আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি মধুপুরের শোলাকুড়ি গ্রামের বারোতির্থ মেলা, যেখানে ভোর থেকেই ভিড় করে ভক্তরা আসে, দিঘিতে স্নান করে এবং সাধারণ জনগণ, অন্যান্য ধর্মাবলম্বীরা এসে মেলা দেখার আশায় ঘুরে। গত পর্বে আপনারা দেখেছেন মেলাটির মূল কাহিনী। এই পর্বে দেখবেন মেলাতে আসলে কি কি জিনিস এখানে বিক্রি হচ্ছে, কি কি জিনিস পাওয়া যায়, এইসব বিষয় নিয়ে। দিঘির চারদিকে ঘুরে দেখলাম এই ইদানিং মেলাটি গ্রামের আসবাব আর তৈজসপত্রের মেলা হিসেবে বেশ খ্যাতি লাভ করেছে। গ্রামীণ ঘুড়ি, নাটাই আর কৃষি গৃহস্থলীর নানান আসবাবপত্রের পসরা সাজিয়ে রাখা হয় এই মেলায়। প্রতিটি দোকানে গ্রামীণ ঐতিহ্য বহন করে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটির খেলনা, এগুলো মিষ্টি কুমড়া ভেবে কেউ ভুল করবেন না, এগুলো হচ্ছে মাটির ভান্ডার বা মাটির ব্যাংক বলা হয়। দিঘির এই পাটটুকু দেখে আমার মনে হয়েছিল আমি কোনো ঘুড়ির মেলায় রয়েছি, কেননা এই পাড়ের শুধু ঘুড়ির জন্যই এই পাড়টুকু অংশটুকু রাখা হয়েছিল। মানে কিছুক্ষণের জন্য এই মেলাটি দেখে আমার মনে হয়েছিল এটি সত্যি আসলে ঘুড়ির কোনো একটি মেলা। মানে এই সাইডে ঘুড়ি প্রেমীরা যে বিশাল ভিড় ছিল। ঘুড়ি কেনার পর সবাই এখানে চেক দিয়ে নিচ্ছে, অনেকে ফিটিং করে উড়িয়ে দেখে নিচ্ছে। প্রিয় দর্শক, সত্যি আমার মানে দিঘির এই পাশটা দেখে আমার মনে হয়েছিল যে আমি ঘুড়ির কোনো মেলায় রয়েছি, শুধুমাত্র ঘুড়ির জন্য যেটা বিখ্যাত। গ্রামীণ ঘুড়ি, নাটাই, ঘুড়ির যাবতীয় জিনিস এখানে উঠেছিল। প্রিয় দর্শক, এই দিকটাই ছিল আলু, পেঁয়াজ, মরিচ, মানে কৃষি গৃহস্থলের রান্নার কাজে ব্যবহারযোগ্য যাবতীয় মশলা বস্তা ভর্তি করে কেউ খুচরা পাইকারি সব দামে এখানে বিক্রি করা হচ্ছিল। এই লোকটির কাছে আসে মনে হয়েছিল যে মানে পুরুষদের যত সমস্যা রয়েছে উনি সমাধান করে দিতে পারবেন শুধুমাত্র পাথরের একটি মাত্র আংটির দ্বারা। বিষয়টি আমার কাছে খুবই মজার এবং হাসি মনে হয়েছিল। প্রিয় দর্শক, দিঘির এই সাইডটাতে ছিল বেতের তৈরি শীতল পাটি সহ বেতের তৈরি কৃষি গৃহস্থলীর পরিমাপের জন্য যাবতীয় জিনিস। এগুলো ছিল বাঁশের তৈরি কৃষি গৃহস্থলীতে ব্যবহারযোগ্য কুলা, ঢাকি সহ নানান ধরনের জিনিস। সবাই এখানে নিজেদের প্রয়োজন মতো জিনিস কিনে নিয়ে যাচ্ছিল। প্রিয় দর্শক, এটা একটা বলা চলে যে গ্রামীণ হাট বা গ্রামীণ মেলা, যেখানে কিনা গ্রামীণ গৃহস্থলীর প্রয়োজনীয় সমস্ত কিছু এই মেলায় পাওয়া যায়। মেলাটি ছিল মধ্য দুপুর পর্যন্ত, যেটা রূপচর্চার জন্য ব্যবহার করে অনেকেই। সেই অরিজিনাল চন্দন মাটিটা আমি এই মেলা থেকেই কিনেছিলাম। প্রিয় দর্শক, এখানে ভিডিও ধারণ সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, তাই আমি চেষ্টা করেছি লুকিয়ে যতটুকু ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানো যায় ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার জন্য।
এই সাইডটাতে কৃষি গৃহস্থলী ব্যবহার্য থালা বাসন থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, মেয়েদের সাজার যাবতীয় জিনিস, গ্রামীণ মেয়েদের সাজার জন্য চুড়ি, ফিতা, লেস ফিতা যা বলো, মানে সমস্ত কিছু এই মেলায় পাওয়া যাচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটির খেলনা, যেগুলো এই মেলাতে পাওয়া যায়। ছোটোবেলায় আমরা খেলেছিলাম হাঁড়ি বাতি খেলার জন্য, মাটির যতগুলো জিনিস ছিল এই মেলাতেই সেগুলো পাওয়া যায়। মানে অধিকাংশ জিনিসই ছিল বাচ্চাদের খেলার। প্রিয় দর্শক, এই সাইডটাতে ছিল কৃষি গৃহস্থলীতে ব্যবহারযোগ্য কৃষিকাজের জন্য ব্যবহৃত দা, কোড়াল, কাস্তে, বটি, কোদাল থেকে শুরু করে নানান ধরনের লোহার জিনিসপত্র। প্রিয় দর্শক, এটা শুধু একটি মেলা নয়, বরং গ্রামীণ ঐতিহ্য আর সংস্কৃতির এক অপূর্ব মিলন, যেখানে যুগের পর যুগ ধরে এখনও টিকে আছে এই মেলা আমাদের গ্রামীণ সংস্কৃতির সাক্ষী হিসেবে। আপনি যদি এমন গল্পগড়া ভ্রমণের সাক্ষী হতে চান তাহলে অবশ্যই পাঁচফোড়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকুন। চলুন আমরা আবিষ্কার করি বাংলাদেশের অজানা সৌন্দর্য।